ফারহান আখতার পরিচালিত ডন থ্রি অভিনয় করছেন রণবীর সিং। এই খবর প্রকাশ্যে আসতে শুরু হয়েছে চর্চা। ডন হলো Bollywood এর অন্যতম জনপ্রিয় সিনেমা। Bollywood আর অমিতাভ বচ্চন আর শাহরুখ খান পর্দায় অন্য কাউকে ডন হিসাবে মেনে পারছেন না ফ্যান। সেই কারণে রণবীর কাপুরকে সমালোচনা শুনতে হয়েছে। অবশ্য সেইগুলো দিয়ে পাত্তা দেননি তিনি, তাই বলে সমালোচনা থেমে যায়নি। অমিতাভ এবং শাহরুখের ঘাড়ে ঘাড় মিলে তিনি ডন করবেন, অনেকেরই মনে ধরেনি এই খবর। কটাক্ষের শিকার হয়েছেন রণবীর। তবে সমালোচনা শুনে ভেঙে পড়েনি তিনি, বরং জোর কদমে প্রস্তুতি নিচ্ছেন। কিছুদিন পরেই শুটিং হবে ডন থ্রি। তার আগে রণবীরের হয়ে মুখ খুললেন অর্জুন রামপাল। তেইশে ফেব্রুয়ারি মুক্তি পাবে ক্র্যাক। আর সেই ছবির গুরুত্বপূর্ণ একটি চরিত্র অভিনয় করছেন অর্জুন রামপাল। ছবির প্রচারে ফাঁকে রণবীরের প্রশংসা করলেন। তিনি বললেন, রণবীর সব ধরনের চরিত্র বিশ্বাসযোগ্য পর্দায় ফুটিয়ে তুলবেন। অমিতাভ এবং শাহরুখের বিকল্প হয়ে উঠতে পরিশ্রম করতে হবে, কিন্তু নিশ্চিত রণবীর সফল হবেন। খুব কঠিন বিষয় না, রণবীর দক্ষতার সঙ্গে উত্তরে যাবেন। পরিচালনা ফারহানকে নিয়েও একটি কমেন্টস করলেন ফারহান অর্জুন রামপাল। অনেকগুলো অনেক বছর পর পরিচালনায় ফিরছেন।